আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব ইনশাআল্লাহ। বিশিষ্ট সাহাবী হজরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের দশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মাতার নাম আলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার পিতামাতা হিজরতের পূর্বে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করে। তাই তিনি ইসলামিক পরিবেশে বড় হয়ে ওঠেন। হিজরতের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বারোটি যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি ছিলেন বড় মাপের মুহাদ্দিস এবং ফকিহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মদিনার মুফতি নিযুক্ত করেন। তিনি এগারোশো ষাটটি হাদিস বর্ণনা করেন। তিনি চুয়াত্তর হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাইহি এর মতে মৃত্যুকালে তার বয়স ছিল ছিয়াশি বছর। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।